Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো আজকের ভিডিওতে চলে আসলাম সিলভার কালারের মধ্যে যারা ল্যাপটপ পছন্দ করে থাকেন, ল্যাপটপগুলো একটু ফলো করেন। আজকের সব ল্যাপটপে কিন্তু আপনারা সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ সাদা দেখতে মেটাল বডির মধ্যে যে ল্যাপটপগুলো আজকের ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন। চলুন দেখা যাক কী কী ল্যাপটপ আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যেমন দেখেন, এটা রাইজেন প্রসেসরে পেয়ে যাবেন, HP এলিটবুকের মডেল 745 G6 মডেলে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের মধ্যে, ডেলের কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ, খুবই চমৎকার এবং ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এবং পেয়ে যাবেন HP এলিটবুকের খুবই পপুলার কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা কিন্তু সিলভার কালারে এই ল্যাপটপটা পেয়ে যাবেন এবং রিভিউগুলো দিব। এবং ভেজেল লেসে পেয়ে যাবেন লেনোভো ইয়োগা সিলভার কালারের মধ্যে, চমৎকার কোয়ালিটিফুল এবং স্লিম ল্যাপটপ, এটাও কিন্তু রিভিউ পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। এবং কোর i7 প্রসেসরে ভেজেল লেসে গ্লোসি ডিসপ্লে দিয়ে কোর i7 প্রসেসরে HP এলিটবুকের মধ্যে আরেকটা মডেল আপনারা পেয়ে যাবেন, HP এলিটবুকের 840। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে এই ল্যাপটপগুলোর রিভিউ দিব, কোন ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কোন ল্যাপটপটাতে কেমন কনফিগারেশন আছে, কেমন প্রসেসর আছে, কেমন ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস থাকবে, যাবতীয় সকল সুবিধা সহ মূল ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশনটা কীভাবে ভিজিট করবেন তার ভিডিওটা দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ের শুরুতে দেখাবো আপনাদেরকে খুবই আকর্ষণীয় একটা ল্যাপটপ, রেয়ার ল্যাপটপ বলতে পারেন। এটার মডেল সচরাচর হয় না। ভেজেল লেসের মধ্যে যারা ল্যাপটপ চান, অর্থাৎ ডিসপ্লের বর্ডার নেই এমন ল্যাপটপ যারা চান, এই মডেলটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রথমে আমি লুকটা দেখাচ্ছি আর ব্র্যান্ডটা দেখছেন, এটা ইয়োগা, লেনোভো ইয়োগা সিরিজে আপনারা পাবেন। প্রথমে দেখেন কতটা স্লিম এবং ফ্রেশ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। দেখেন একদমই ফ্রেশ এবং স্লিম, একেবারে আলট্রা বুক সিরিজ। দেখেন কতটা পাতলা ল্যাপটপ। ল্যাপটপটা ক্যারি করার সময় মনে হবে না আপনার সাথে একটা ল্যাপটপ আছে, এতটা স্লিম এবং ফ্রেশ কন্ডিশন আপনারা কিন্তু ভালো কনফিগারেশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। বেজেললেস ডিসপ্লের মধ্যে কোর i7 প্রসেসরের ল্যাপটপটা 8 জেনারেশনে পেয়ে যাচ্ছেন। 16 জিবি র্যাম পাবেন এবং 256 জিবি SSD পাবেন। ট্র্যাকপ্যাডটা ফলো করেন, বাটনলেসে যারা ট্র্যাকপ্যাড পান, মূলত এটা ম্যাকবুক এয়ার বা প্রোর মতোই দেখাচ্ছে। সো এটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব একটা স্মার্ট লুকে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কিবোর্ডটা দেখেন, কিবোর্ডটা কিন্তু বডির সাথে ম্যাচ করে লেভেল করা আছে। এই ধরনের ল্যাপটপ কিন্তু অনেকে চেয়ে থাকেন, বেজেল লেসে এবং কিবোর্ড সহ ট্র্যাকপ্যাড সহ স্মার্ট একটা কন্ডিশনে অনেক বেশি পাতলা ল্যাপটপ যারা চান, তারা কিন্তু এই মডেলটা পেয়ে যাচ্ছেন। খুবই রেয়ার একটা কালেকশন, চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। আর এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাচ্ছেন। আর এটার আকর্ষণীয় যে বিষয়টা, এটা ম্যাকবুক এয়ারের মতো বা প্রোর মধ্যে যে পোর্টগুলো থাকে, থান্ডারবোল্ট পোর্টের মতোই কিন্তু আপনারা টাইপ সির মতো করে পোর্টগুলো কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ টাইপ সি পোর্টে পেয়ে যাচ্ছেন। টাইপ সির মাধ্যমে কিন্তু কাজগুলো আপনারা করতে পারবেন। টাইপ সি পোর্টে আপনারা দুইটা, এই পাশে দুইটা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, এই পাশে আর একটা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, সেটা পাওয়ার পোর্ট হিসেবে কাজ করবে। কোর i7-এর 8 জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন। 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে খুবই রিজনেবল প্রাইসে। যারা প্রফেশনাল লেভেলের কাজ করবেন এবং ক্যারি করার জন্য আলট্রাবুক সিরিজের একটা ল্যাপটপ চান, ভেজেল লেসে, বাটন লেস ট্র্যাকপ্যাডে, তারা কিন্তু অনেক পছন্দনীয় একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 34,990 টাকায়। বেশ, নেক্সট দেখাচ্ছে আর একটা ল্যাপটপ সিলভার কালারের মধ্যে, ফুল মেটাল বডির মধ্যে, একদমই ফ্রেশ নিউ কন্ডিশনে বাছাই করা ল্যাপটপ। ল্যাপটপগুলো একেবারে পছন্দনীয় ল্যাপটপ, দেখলেই পছন্দ হবে। মেটাল বডি, অ্যালুমিনিয়াম বডিতে ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা হবে, চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন। প্রসেসরটা দেখে নেন, এটা মূলত টাচ স্ক্রিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ইন্টেল কোর i5 8 generation প্রসেসরে আপনার ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিনে, ডিসপ্লে টাচ স্ক্রিনে। এবং এটাতে দুটো সিকিউরিটি আপনারা পেয়ে যাবেন, লক সিকিউরিটি এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এছাড়াও রয়েছে জয়স্টিকের সুবিধা, ব্যাকলাইট কিবোর্ড এবং ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম সহ যাবতীয় সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে কোর i5-এর 8 জেনারেশন HP EliteBook 840 16 GB RAM, 256 GB স্টোরেজে পেয়ে যাচ্ছেন। আপনারা যদি চান 32 জিবি দিয়ে নেবেন তাও পসিবল। সো 32 জিবি পর্যন্ত আপডেট করা যায়। 256 জিবি স্টোরেজ আছে, 16 জিবি র্যাম, 32 জিবি এবং 8 জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 31,990 টাকায়। যারা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করেন ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে, অর্থাৎ ডিসপ্লের যে বর্ডারটা চিকন হবে এমন মডেল যারা পছন্দ করে থাকেন তাদের জন্য কিন্তু চমৎকার ব্র্যান্ডের ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের মধ্যে। টপ পার্টটা আপনার মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন এবং ব্যাক পার্টটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ফাইবার বডিতে এবং নিচের যে পার্টটা সেটা মেটাল বডিতে পেয়ে যাবেন। তো চমৎকার এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। Inspiron 13 model, Core i5 প্রসেসরে ল্যাপটপটা 8 জেনারেশনে আপনারা পেয়ে যাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। সো যেহেতু 8 জেনারেশন Core i5 processor, আপনারা 16 32 জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন এবং স্টোরেজও আপনারা বাড়িয়ে নিতে পারবেন। Business series laptop, RAM ROM কাজ করার জন্য অনেক বেস্ট হবে। ইন্সপায়রন 13 মডেলে আপনারা কিন্তু ল্যাপটপটা ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে কালেক্ট করে নিতে পারেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 25,990 টাকায়। এরপর দেখাবো আর একটা ল্যাপটপ, যারা টুকিটাকি গেমস খেলবেন এবং প্রফেশনাল লেভেলের কাজগুলো করবেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ করবেন, তাদের জন্য ভালো হবে ডেডিকেটেড গ্রাফিক্স যদি থাকে এমন একটা ল্যাপটপ দেখাচ্ছি। এটা পেয়ে যাচ্ছেন HP EliteBook-এর মধ্যে আরেকটা মডেল 745 G6। So এটা পেয়ে যাচ্ছেন 3500U, AMD Ryzen 5 প্রসেসরে আপনারা কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, 8 জিবি র্যাম থাকায় ইন্টিগ্রেটেড আপনারা 4 জিবি পেয়ে যাচ্ছেন এবং 256 জিবি স্টোরেজ আছে, চাইলে কিন্তু আরও বাড়াতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা আছে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এটাতেও কিন্তু আপনার ফেস লক সিকিউরিটি পেয়ে যাবেন। দুইটা সিকিউরিটি নিয়ে এই ল্যাপটপটাতে কাজ করতে পারবেন। ফুল মেটাল বডির মধ্যে একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। 8 জিবি র্যাম আছে, চাইলে 16 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। Equal 8 generation laptop, Ryzen 5 প্রসেসরে ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করে নিতে পারেন। পেয়ে যাচ্ছেন মাত্র 30,990 টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আর একটা ল্যাপটপ প্রফেশনাল লেভেলের কাজের জন্য, যারা অ্যানিমেশন এবং এডিটিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য চমৎকার একটা মডেল পেয়ে যাচ্ছেন HP এলিটবুকের মধ্যে। এটা কোর i7 প্রসেসরে 8 জেনারেশনে আপনারা পেয়ে যাচ্ছেন। গ্লোসি ডিসপ্লের মধ্যে, ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এটা দেখতে পাচ্ছেন আপনারা, সিলভার কালারের মধ্যে, ফুল মেটাল বডির মধ্যে। এটাও HP এলিটবুকের 840 মডেল। সো এটা কোর i7 প্রসেসরে 8 জেনারেশন আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম সহ সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। সো এই ল্যাপটপটাও আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 34,990 টাকা। 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, চাইলে কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। তো চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন মাত্র 34,990 টাকায় কোর i7 processor দিয়ে। বিয়ে সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। আর ল্যাপটপগুলোর সাথে আপনারা গিফটও পাবেন। যারা আমাদের ভিডিও দেখছেন, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, অলওয়েজ আমাদের ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে যে প্রাইসটা বললাম, ডিসকাউন্ট একটা প্রাইস, ডিসকাউন্ট প্রাইসের পাশাপাশি আপনারা কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন। ব্যাগ থাকবে, mouse, charger, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল ফ্যাসিলিটি ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট, অর্থাৎ 15 দিন পর্যন্ত ভালোভাবে চেক করে ইউজ করে আপনারা কিন্তু কোয়ালিটিটা যাচাই করতে পারবেন এবং 5 বছর পর্যন্ত একটা ফ্রি সার্ভিস কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি।
ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।